করবে রান্না দুই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের দ্বন্দ্বে মিড মিল থেকে বঞ্চিত খুদেরা বলরামপুর ব্লকের সাইবুড্ডি গ্রামে উলিডি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্নার দাবিতে দুই মহিলার গোষ্ঠীদ্বন্দ্ব রান্নাঘরের দরজায় তালা ঝোলাল নতুন গোষ্ঠীর মহিলারা সোমবার এমনই ঘটনার জেরে মিড ডে মিলের খাবার থেকে অভুক্ত রইল স্কুলের খুদে পড়ুয়ারা মহিলাদের অভিযোগ পুরনো সাতটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের রান্নার সুযোগ দেওয়া হচ্ছে কিন্তু বাকি নতুন চার গোষ্ঠীকে কাজে দেওয়া হচ্ছে না এ বিষয়ে লিখিত আকারে প্রধান শিক্ষককে জানানো হয়েছে যতদিন না তাদের দাবি মেনে নিচ্ছে ব্লক প্রশাসন ততদিন পর্যন্ত মিড ডে মিল বন্ধ থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছেন তারা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুধাংশে জানান বিদ্যালয় ছাত্র ছাত্রীদের সংখ্যা একশো তার মধ্যে মৃত্যু এই কারণে আমরা তুমি ব্লক প্রশাসন স্কুল পরিদর্শককে জানানো হয়েছে যদিও এই বিষয়ে বলরামপুর ব্লক সমষ্টি উন্নয়নাধিকারিক স্বাগত চৌধুরী জানিয়েছেন স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কম তাই একটি স্বনির্ভর মহিলা দল রান্নার কাজ করছে কোনো নতুন মহিলা গোষ্ঠীর কাজ করার জন্য দাবি করতে পারে না যদি তারা পেছনের তালা তাহলে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা রান্না করব আমরা এখানে রান্না করতে যায়

এই ওলিডি প্রাথমিক বিদ্যালয় হ্যাঁ তালা বন্ধ করে দিয়েছি বিডিওকে নোটিস দিয়েছি হেডমাস্টার কো দিয়েছি অ্যাপ্লিকেশন তো রান্না করতে চাই আমরা কেউ দেয় নেই বাধা তো হ্যাঁ জানিয়েছি বলছে হেডমাস্টারকে অ্যাপ্লিকেশন দেয় হ্যাঁ দিয়েছি হ্যাঁ তালা দিয়েছি যতদিন অর্ডার নাই পাচ্ছি ততদিন তালা বন্ধ হয়ে থাকবে মণিকা মুরমুডি প্রাথমিক বিদ্যালয় রান্না করতে আচ্ছা তো আমাদের গ্রুপ হয়ে গেল মানে গ্রুপ করে তিন চার ভোটার এখন মিডমে রান্না দেই নাম রেখে তো হ্যাঁ ব্লকে দিয়েছি ওইখানে দিয়েছি এখানে জমা দিয়েছি এখন ওই আগে রান্না করে আজকে আজকে আমরা রান্না রান্না করতে চায়

আমি আর কি বলবো তার দিকে অনুরোধ করলাম যে এই করাটা ঠিক নয় বাচ্চারা খাবার থেকে বঞ্চিত হবে হ্যাঁ আপনারা খুলে দেন তারপরে বিডিও অফিসে আমিও যাব আপনাদের হয়ে এবং আপনারা আরও যাবেন যতদিন না অর্ডার হচ্ছে আপনাদের অর্ডার হলে আপনাদেরকে রান্নার দায়িত্বে নিয়োগ করা হবে আমি খবর বিডিও অফিস থেকে পেলেই আপনাদেরকে বলে দেব আমার আছে একশো সাতান্ন জন বাচ্চা মোটামুটি নব্বই থেকে একশো কুড়ি তিরিশ জন রান্না এখানে অলরেডি সাতটা আটটা গ্রুপ আছে এখন কোন গ্রুপ একটা করছে চালু আছে এপ্রিল মাস না আমাকে আবার আবেদন জানায়নি বিডিও সাহেবকে ওনারা আবেদন করেছেন তার রিসিভ কপিগুলো আমাকে জমা দিয়ে গেছেন আমি আমার হায়ার অথরটিকে খবর দিব বিডিও অফিসকে খবর দিব এস আই অফিসকে খবর দিব আর ওনাদেরকে অনুরোধ করবো রয়েছে এখন সেই বিষয়টা ওনাদের উপরেই ছেড়ে দেব ওনারাই গার্জেন ওনারাই গ্রুপ ওনারাই সব যে আমার তো সব কিছু জোগাড় আছে হ্যাঁ আমরা কষ্ট করে সকাল থেকে জোগাড় করে নিয়ে সবজি সবজিপাতি সবই হ্যাঁ রান্নাটা বন্ধ হয়ে গেল হ্যাঁ আমি চাই যে ওনারা খুলে দেন আপাতত রান্নাটা চালু থাকুক রান্নাটা চালু চালু রেখেই সব সমস্যার সমাধান বের করুন সকলে মিলে আমার নাম হচ্ছে সুধাংশু দে হ্যাঁ উল্লেটে প্রাইমারি স্কুল হ্যাঁ আমি এখানের বর্তমান হেড টিচার নতুন কোনো দল এখন রান্না করতে পারবে না কোনো একটা স্কুলে যদি একশো স্টুডেন্ট থাকে একটা দল রান্না করে দুশো স্টুডেন্ট হয়ে যায় তখন আমরা একটা নতুন দলকে অ্যাড করতে পারি সেইটা আইনের প্রভিশনে আছে এবং সেক্ষেত্রেও তাদেরকে সব কিছু ক্লিয়ার থাকতে হবে তাদের লোন প্রসেস বা ইয়ে সব কিছু কোনো ধার বাকি আছে কি না বা এনপিএ আছে কি না নন পারফর্মিং অ্যাসেট সেগুলোকে দেখতে হবে এই সবটা দেখে নিয়ে জাজমেন্ট করে তবে একটা দলকে রান্না করতে দেওয়া যায় ওরা আমাকে চারটে দল আমাদের ব্লকে একটা দাবি করেছিল যে ওরা রান্না করতে চায় আমরা তো পারমিশান দিইনি এখন নতুন করে কোনো দলকে পারমিশান দেওয়া যাবে না মহিলাদের বিভিন্ন কাজ আছে আরও অন্যান্য যে ট্রেনিং আমরা এখান থেকে ব্লক থেকে দেওয়া হচ্ছে দেওয়া হয়ে স্বনির্ভর হওয়ার জন্য আরও অনেক কাজ আছে রান্নাতে যে কটা দল আছে তারাই থাকবে যদি না কোনো ক্ষেত্রে অল অপারেশন অনেক স্টুডেন্ট বেড়ে যায় তখন আমরা বিচার করে দেখব কোন দলে তাদের সব কিছু অডিট করে তাদের অ্যাকাউন্টস ঠিকঠাক আছে তখন আমরা অ্যাড করতে পারি আদারওয়াইজ এরকম কোনো নিয়ম নেই যে কোনো একটা দলকে হঠাৎ করে অ্যাড করে দেওয়া যায় তাহলে আমাদের আইনানক ব্যবস্থা নিতে হবে জোর করে মিড ডে মিল আটকে রেখা যাবে না বাচ্চাদের এটা খাবার যেটা তাদের পাওয়ার তাদের অধিকার এবং সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না নিজেদের হাতে আইন তারা যাতে না নিয়ে নেয়